স্বামীজি প্রথম থেকেই চাইতেন মা ঠাকুরানীর একটি নিজস্ব জায়গা হোক। আমেরিকা থেকে গুরু ভাইদেরকে লেখা চিঠিতে তিনি বারবার এই ইচ্ছা প্রকাশ করেছেন। ভক্তদের চাহিদা, উদ্বোধন পত্রিকার কাজ ও আনুষঙ্গিক নানা তাগিদে রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সারদানন্দ দেখলেন গঙ্গার কাছে শ্রী মায়ের একটি স্থায়ী ঠিকানা খুবই জরুরি। মায়ের কৃপাধন্য কেদার মাতৃসেবার এখন একটি সুযোগ পেলেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই তিনি গোপাল নিয়োগী লেনের জমিটি দুটি ঘর সমেত মিশনের নামে রেজিস্ট্রি করে দিলেন। উনিশশো সাত সালের শেষ দিকে শরৎ মহারাজ স্বামী সারদানন্দ বাড়ি তৈরির কাজ শুরু করেন। স্বামীজির বইয়ের রয়্যালটি বাবদ সাতাশশো টাকা হাতে ছিল। এছাড়া কিছু ঋণ ও কিছু অনুদান মিলিয়ে বাড়ি তৈরিতে মোট এগারো হাজার টাকা খরচ। উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে নয়ই জ্যৈষ্ঠ তেরোশো ষোলো রবিবার মা তাঁর সঙ্গী সাথীদের নিয়ে নতুন বাড়িতে শুভ পদার্পণ করেন। বাড়ি দেখে শ্রী শ্রী মা খুশি হয়েছিলেন। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই শ্রী শ্রী মায়ের মহাপ্রয়াণ পর্যন্ত দীর্ঘ এগারো বছর পূত ভগবত সঙ্গ লাভ করে ধন্য শ্রী শ্রী মায়ের বাড়ি। এগারো বছর ধরে এ বাড়িতে ঘটেছিল মায়ের অতুল ঐশী শক্তির লীলা খেলা। অজস্র মানুষের অদ্ভুত রূপান্তর কাহিনীর ঐতিহাসিক দলিল এই বাড়িটি। এই ভিড়ে অধ্যাত্ম জগতের প্রথম সারির সাধক সাধিকারা যেমন আছেন, তেমনি আছেন সমাজের বিভিন্ন স্তরের খ্যাত, অখ্যাত, অসাধারণ, অতি সাধারণ মানুষজন। ভক্তের বিপুল বিশ্বাস তরঙ্গে কালের সীমারেখা মুছে গেছে। ভগবত প্রেমী ভক্তজনের নজরে মায়ের বাড়ি বর্তমানের অন্যতম শক্তি পীঠস্থান। এর প্রাণকেন্দ্রে শ্রী শ্রী মা স্বয়ং উপস্থিত আজও একইভাবে।
তাপিতের তরে নরদেহ ধরে অশেষ যাতনা সহিতে এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে।
ত্রিদেব ত্যাজিয়া এ ধরায় আসা, সন্তান তরে কত কাঁদা হাসা। ত্রিদেব ত্যাজিয়া এ ধরায় আসা, সন্তান তরে কত কাঁদা হাসা। অহেতুক তব এই ভালোবাসা, পারি কি গো মোরা বুঝিতে? এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে।